আপনাদেরকে আজকে দেখাবো খাসি ছাগলের মাথা। আমরা এগুলো খাসি ছাগলের মাথা বাজার থেকে নেওয়া হয়েছে। এগুলো ধুয়ে পরিষ্কার করে আলু দিয়ে রান্না করব। এখন আমি সব উপকরণে চলে যাচ্ছি। নেওয়া হয়েছে ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ, টমা পেঁয়াজ কুচি, আদা কুচি এবং তেজপাতা, সাথে মাংস। আমাদের সাথে থাকবেন। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। এগুলো একটু লাল লাল করে ভাজে নিতে হবে। আদা বাটা দিয়ে দিলাম, আর একটু করে রসুন বাটাও দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম। এগুলো একটু কষাই নিতে হবে। তেজপাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো ভালো করে কষাই নিতে হবে। পরিমাণ মতো জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। আমাদের কষানো শেষ হয়ে গেছে। মাংসগুলো দিয়ে দিলাম। পনেরো থেকে বিশ মিনিট ভালো করে কষাইতে হবে। এভাবে কষাইলে একটু খেতে স্বাদ হয়। প্রেসার কুকারে দিয়ে খাইলে এটা একটু স্বাদটা কম আসে। এভাবে কষাইলে পনেরো থেকে বিশ মিনিট কষাইলে অনেক স্বাদ হয়। আলুগুলো দিয়ে দিলাম।
রাঁধুনি মাংসের মশলা দিয়ে দিলাম এবং আলু দিয়ে দিলাম। আর একটু কষাই নিতে হবে। এলাচি, দারুচিনির গরম মশলা দিয়ে দিলাম। আমাদের খাসির মাথা হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।